রবিবার থেকে পথ চলা শুরু হলো RRS প্রোডাকশনের উদ্যোগে নতুন ইউটিউব চ্যানেল উল্টো পুরাণ। এদিন ধর্মতলা একটি স্টুডিওতে RRS প্রোডাকশনের হাউসের কর্ণধার চন্দ্রিমা বসুর উদ্যোগে ইউটিউব চ্যানেলটি শুভ সূচনা হয়। দুদিন আগে সারা বিশ্ব জুড়ে পালিত হয়েছে বিশ্ব নারী দিবস। সেই নারীদের উদ্দেশ্যে একটি তথ্যচিত্র তুলে ধরেন ডিরেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায়, যেখানে সমাজে নারীদের কিভাবে অত্যাচার শোষণ করা হয় তা দেখানো হয়েছে। এদিনের এই ইউটিউব চ্যানেলের শুভ সূচনায় উপস্থিত ছিলেন RRS প্রোডাকশনের কর্ণধার চন্দ্রিমা বাসু, ডিরেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায় ও রেখা অধিকারী, ত্রিদেব ঘোষাল, শুভদীপ সাউ, ময়ূরী মেরি দে, রাইমা বসু, বাবুসোনা সাহা, রুহি সাহা, সানিয়া মণ্ডল সহ অন্যান্য অতিথিবর্গরা।
পুরাণ যে চ্যানেলটা, এই চ্যানেলটাই লঞ্চ করা হয়েছে আমাদের যে গতানুগতিক চিন্তা ভাবনা তার থেকে বাইরে গিয়ে কিছু চিন্তা করার জন্য, তাই জন্য এটা নাম রাখা হয়েছে উল্টো পুরাণ। মা বলে আজকে যে ছবিটা আপনারা দেখলেন, এই যে অনার কিলিং, মানে নিজের সন্তানকে হত্যা করা বংশমর্যাদার নাম দিয়ে, এগুলো কিন্তু অনেক কাল ধরেই চলে আসছে আমাদের সমাজে, যার কোনো প্রতিকার হয়তো সেভাবে হয় না। কিন্তু একটা মায়ের মন তো, মেয়ে হোক বা ছেলে, মায়ের কাছে দুই সন্তানই সমান সব সময়। তাই তার সন্তানই এটা একটা বার্তা। দেখুন, দুদিন আগে ওমেন্স ডে গেছে। ওমেন্স ডে মানে ওমেন্স এম্পাওয়ারমেন্ট, মানে নারী শক্তি, নারীর কি পরিমাণ শক্তি থাকে। মা হচ্ছে নারীর একটা বড় পরিচয়। সে মানে কি বলবো, জন্ম দিলেও মা, জন্ম না দিয়েও কিন্তু আমরা মা, কারণ আমরা মায়ের জাত, আমরা জন্ম হই মা হই। তো সেরকমই মায়ের থেকে তার সন্তানকে ছিনিয়ে নিলে সে যেই হোক না কেন, সে তার স্বামী হলেও সে তার প্রতিশোধ নেবে। তার উপরেই এই ছবিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আগামী দিনে আরো ছবি আছে, সব ছবি যেরকম থ্রিলার বা ডার্ক টাইপ তা নয়, বিভিন্ন সমাজের বিভিন্ন চিত্রকে আমরা তুলে ধরার চেষ্টা করবো এই উল্টো পুরাণের মাধ্যমে, এবং সেখান থেকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। ছোট ছোট গল্প, কারণ আজকের মানুষের হাতে সময় অনেক কম, অনেকটা সময় ধরে বসে ছবি দেখা, সিনেমা হলে গিয়ে আমরা দেখি, অবশ্যই খুব ভালো ছবি হলে দেখি, কিন্তু যে ছবিগুলো খুব ভালো হয় না সেগুলোর মধ্যেও কিন্তু অনেকের শিল্পী সত্তা থাকে যেগুলো আমরা দেখতে পাই না, কারণ অতটা সময় আমরা এফোর্ড করতে চাই না। সেই কারণে আমরা চাইছি ছোট ছোট গল্পের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে চাইছি। আমাদের এই পুরো টিম, আরো আগামী দিনে টিম বড় হবে, এই পরিবার আরো বড় হবে, আমি সেটাই আশা করছি। এবং যারা যে সমস্ত শিল্পীরা বা যারা নতুন অভিনয়ের সাথে যুক্ত হতে চাইছে, অ্যাক্টিং শিখে তাদের নিজেদের শিল্পী সত্তাকে তুলে ধরতে চাইছে, তারা আমাদের সাথে এসে যুক্ত হতে পারে। উল্টো পুরাণটাকে একটা প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করতে পারে। এখান থেকে আমরা আমাদের টিমের ডিরেক্টর আছে সৌরভ বন্দ্যোপাধ্যায়, ও খুব সুন্দর শিখিয়ে নেয়। আর সব থেকে বড় কথা, আমরা এখানে ফ্যামিলি হিসেবে কাজ করি, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে ভীষণভাবে যুক্ত।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন।
আমার নাম চন্দ্রিমা বাসু, আমি এতদিন ডিজাইনার চন্দ্রিমা বাসু হিসেবেই পরিচিত ছিলাম। আমাদের চন্দ্রিমা আর ফ্যাশন হাব আমার প্রথম ব্র্যান্ড, সেখান থেকে তৈরি হয়েছে RRS production house, এবং সেখান থেকে আজকে উল্টো পুরাণের জন্ম।
Bureau report, Channel 10।